বগুড়ার সেই রাতটা ছিল থমথমে, কিন্তু ভার্চুয়াল জগতে তখন ঝড় বইছিল। দুই মিনিটের একটি ভিডিও, যেখানে দেখা যাচ্ছে একজন পুলিশ সদস্য মুষলধারে বৃষ্টির মধ্যে উর্দি পরা অবস্থায় এক স্কুলছাত্রীকে ধমকাচ্ছেন। আর সেই ছাত্রীটি ভেজা শরীরে দাঁড়িয়ে শান্ত অথচ দৃঢ় গলায় তার জবাব দিচ্ছে। ভিডিওতে স্পষ্ট শোনা যাচ্ছিল তার কণ্ঠ, আমি শুধু ন্যায্য ব্যবহার চাই, স্যার উ। এই সাধারণ বাক্যটি ফেসবুক, টিকটক থেকে শুরু করে সব সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে গিয়েছিল। হ্যাশট্যাগ আফিয়ার সাহস আর অন্যায়কারীর বিচার চাই লিখে হাজার হাজার মানুষ মন্তব্য করছিল। কেউ ক্ষুব্ধ, কেউ গর্বিত, আবার কেউ আফিয়ার পক্ষে দাঁড়িয়েছিল। এদিকে শহরের উপকণ্ঠে নিজের ভাড়া বাসায় বসে assistant sub inspector S I Delwar Hossain ফ্যাকাশে মুখে ফোনের পর্দার দিকে তাকিয়েছিলেন। তিনি ভাবতেও পারেননি সামান্য একটা ঘটনা এত দ্রুত ছড়িয়ে পড়বে। তিনি এই প্রথম বুঝতে পারছিলেন যে তিনি এখন সারা বাংলাদেশের আলোচনার বিষয় হয়ে উঠেছেন। দেলোয়ার, তুমি এটা দেখেছ? ফোনের উপাস থেকে থানার ওসির গম্ভীর গলা ভেসে এল। কাল সকালে অফিসে আসবে। এসপি সাহেব সরাসরি তোমার ব্যাখ্যা শুনতে চেয়েছেন। কণ্ঠস্বরটা ছিল কঠিন এবং শীতল, আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগই ছিল না। দেলোয়ার ফোনটা টেবিলের উপর ফেলে দিলেন। ছোট বাথরুমের আয়নায় নিজের চেহারার দিকে তাকিয়ে একটা দীর্ঘশ্বাস ফেললেন। মনের গভীরে অনুশোচনার একটা ক্ষীণ স্রোত বইতে শুরু করেছিল। কিন্তু তার পুরনো অহংকার তখনও ফিসফিস করে বলছিল, আমি তো আমার কাজই করছিলাম, আমার কোনো দোষ নেই কি। তবে অন্তরের অন্তঃস্থলে তিনি জানতেন, এবার তিনি সত্যিই ভুল জায়গা আঘাত করেছেন। অন্যদিকে বগুড়ার পূর্বপাড়া গ্রামের একটি সাধারণ বাড়িতে আফিয়ার পরিবারেও উত্তেজনা কম ছিল না। আফিয়ার বাবা রহমান সাহেব, যিনি একজন প্রাইমারি স্কুলের শিক্ষক, টিভির সংবাদে চোখ রেখেছিলেন। পর্দায় তার মেয়ের ছবি ভেসে উঠেছিল, সাথে ধারাভাষ্য, সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া এক স্কুলছাত্রী যে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। গিউ আল্লাহ, তিনি গর্ব আর উদ্বেগের মিশ্র অনুভূতি নিয়ে বিটবিট করে বললেন। আফিয়ার মা বসার ঘরের চেয়ারে চুপ করে বসে থাকা মেয়ের দিকে তাকালেন। মা, তুই ঠিক আছিস তো? আফিয়া হালকা হাসল। আমি ঠিক আছি মা, আমার শুধু অন্যায় আচরণটা ভালো লাগেনি। আমি তো এত হইচই চাইনি গিয়ে। তার বাবা মাথা নাড়লেন। তুই ঠিকই করেছিস মা, কিন্তু এরপর থেকে তোকে সাবধানে থাকতে হবে। ভার্চুয়াল জগৎ যেমন সাহায্য করতে পারে, তেমনি নিষ্ঠুরও হতে পারে। আফিয়া তার বাবার কথার অর্থ বুঝতে পারছিল। সে এমন মেয়ে নয় যে মনোযোগ আকর্ষণ করতে চায়, কিন্তু সেদিন বিকেলের অবিচার তাকে চুপ থাকতে দেয়নি। সে শুধু এটাই প্রমাণ করতে চেয়েছিল যে একজন ছাত্রীরও সম্মান পাওয়ার অধিকার আছে। পরদিন সকালে বগুড়া জেলা পুলিশ সদর দপ্তর সাংবাদিকদের ভিড়ে ঠাসা। সরকারি গাড়ির সারি, ক্যামেরা তাক করা। কনফারেন্স রুমের ভেতরে এসআই দেলোয়ার মাঝখানের চেয়ারে বসেছিলেন, চারপাশে তার ঊর্ধ্বতন কর্মকর্তারা। পুলিশ সুপার এসপি নিচু কিন্তু ধারালো গলায় সভা শুরু করলেন।
দেলোয়ার, তোমার ভিডিও ভাইরাল হয়েছে। এটা ডিআইজি স্যারের কান পর্যন্ত পৌঁছেছে। তুমি কি জানো কাল তুমি যা করেছ তা পুলিশি নৈতিকতার পরিপন্থী? দেলোয়ার মাথা নিচু করে বললেন, জি স্যার, আমি বুঝতে পেরেছি স্যার, আমি ভুল করেছি। উ তুমি শুধু ভুল করনি, তুমি পুরো প্রতিষ্ঠানকে লজ্জায় ফেলেছ, এসপি সাহেব আরও তীক্ষ্ণ গলায় বললেন। আর তুমি কি জানো ওই মেয়েটিকে? সে কোনো সাধারণ ছাত্রী নয়, সে জাতীয় পর্যায়ের একজন মেধাবী শিক্ষার্থী। আমাদের এই প্রদেশ থেকে সেই একমাত্র যে ঢাকায় সরকারি আমন্ত্রণে গিয়েছিল। গু পুরো ঘর নিস্তব্ধ হয়ে গেল। দেলোয়ার মেঝের দিকে তাকিয়ে রইলেন। তার চোখ ধীরে ধীরে ভিজে উঠল। তিনি ঢোক গিললেন, তার কৃতকর্মের জন্য গভীর অনুশোচনা ছেয়ে গেল মনটা। কিন্তু অনুশোচনা সবসময় দেরিতে আসে। এর কয়েকদিন পরেও ঘটনাটি নিয়ে আলোচনা থামল না। এমনকি একটি জাতীয় পত্রিকা শিরোনাম করল, মেধাবী ছাত্রীকে পুলিশ কর্মকর্তার হয়রানি, ডিআইজির তদন্তের আশ্বাস। স্কুলে আফিয়া সবার মনোযোগের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছিল। ছাত্রছাত্রী, শিক্ষক, এমনকি প্রধান শিক্ষকও তাকে হাসি আর আলিঙ্গন দিয়ে স্বাগত জানালেন। কিন্তু এই সব কিছুর আড়ালে আফিয়া অস্বস্তি বোধ করছিল। সে এই ঘটনার জন্য বিখ্যাত হতে চায়নি। তার ক্লাস টিচার নাসরিন আপা আফিয়ার কাঁধে হাত রেখে বললেন, তুমি এমন এক সাহস দেখিয়েছ যা তোমার বয়সী ছেলেমেয়েদের মধ্যে খুব কমই দেখা যায়। কিন্তু মনে রেখো মা, সাহসের সাথে বিচক্ষণতাও প্রয়োজন। আফিয়া শুধু নীরবে মাথা নাড়ল। সে জানত জনগণের মনোযোগ যে কোনো সময় অন্যদিকে ঘুরে যেতে পারে। সেদিন বিকেলে স্কুল থেকে বাড়ি ফেরার জন্য যখন আফিয়া তৈরি হচ্ছিল, তখন গেটের সামনে একটি কালো গাড়ি এসে থামল। সিভিল পোশাকে একজন লোক গাড়ি থেকে নেমে গম্ভীর মুখে তার দিকে তাকাল। আফিয়া রহমান? লোকটি ভদ্রভাবে জিজ্ঞাসা করল। জি, আমি উ আপনার সাথে কথা ছিল উ আমি পুলিশ সদর দপ্তর থেকে এসেছি। এসপি সাহেব আপনার সাথে সরাসরি দেখা করতে চান। কিছু জরুরি কথা বলার আছে কি? তার বন্ধুরা ফিসফিস করতে লাগল। আফিয়া দ্বিধা নিয়ে লোকটির দিকে তাকাল, কিন্তু শেষ পর্যন্ত মাথা নাড়ল। ঠিক আছে, আমি যাব। তবে আমি চাই আমার বাবা আগে বিশ্বাসটা জানুক। লোকটি রাজি হল এবং কয়েক মিনিট পর তারা পুলিশ অফিসের দিকে রওনা হল। এসপি সাহেবের অফিসে পরিবেশটা শান্ত কিন্তু উত্তেজনাপূর্ণ ছিল। আফিয়া অতিথির চেয়ারে বসল। ঘরের এক কোণে এসআই দেলোয়ার পূর্ণ উর্দি পরে মাথা নিচু করে দাঁড়িয়েছিলেন। এসপি সাহেব কথা শুরু করলেন, আফিয়া, আসার জন্য ধন্যবাদ। আমরা এই ঘটনার বিষয়ে সব পক্ষের কাছ থেকে রিপোর্ট এবং ব্যাখ্যা নিয়েছি। আমরা আমাদের কর্মকর্তার অশোভন আচরণের জন্য কঠোর পদক্ষেপ নিয়েছি। উ আফিয়া দেলোয়ারের দিকে তাকাল, যিনি তখনও মাথা নিচু করেছিলেন। আমি কাউকে শাস্তি দিতে চাই না, স্যার। আমি শুধু চাই আমার মতো অভিজ্ঞতা যেন আর কারো না হয়। তার এই কথায় ঘরটা নীরব হয়ে গেল। এসআই দেলোয়ার অবশেষে নিচু কিন্তু আন্তরিক গলায় কথা বললেন, আমি দুঃখিত, আফিয়া।
আমি ভুল করেছি। আমি আবেগের বশবর্তী হয়ে আনপ্রফেশনাল আচরণ করেছি। আমি জানি ক্ষমা হয়তো যথেষ্ট নয়, কিন্তু আমি সত্যিই অনুতপ্ত। উ আফিয়া তার দিকে কিছুক্ষণ তাকিয়ে রইল। তারপর শান্তভাবে বলল, আপনি যদি সত্যিই অনুতপ্ত হন, তাহলে এই অভিজ্ঞতাকে একটা শিক্ষা হিসেবে গ্রহণ করুন। বাইরের পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যাদের এমন পুলিশ দরকার যে তাদের রক্ষা করবে, ভয় দেখাবে না। গি এসপি সাহেব সম্মতি জানিয়ে মাথা নাড়লেন। আমরা সেটা নিশ্চিত করব, মা। তোমার সাহসের জন্য ধন্যবাদ। কয়েকদিন পর গণমাধ্যমে নতুন খবর প্রকাশিত হল। মেধাবী ছাত্রীকে ধমকানো পুলিশ কর্মকর্তা ভুল স্বীকার করেছেন, পেয়েছেন কঠোর তিরস্কার। একজন স্কুলছাত্রী সততার এক মূল্যবান শিক্ষা দিলেন গু। জনসাধারণের মন্তব্যও পাল্টে গেল। আফিয়া প্রশংসিত হল তার রাগের জন্য নয়, বরং শান্ত থেকে সত্য কথা বলার সাহসের জন্য। অন্যদিকে এসআই দেলোয়ার সত্যিই বদলে গেলেন। তিনি একজন ভদ্র ও বিচক্ষণ পুলিশ হিসেবে পরিচিত হতে শুরু করলেন। তার আগের চেয়ে অনেক বেশি নম্র আচরণ দেখে অনেক নাগরিকই অবাক হতো। এমনকি তিনি প্রায়ই বিভিন্ন স্কুলে গিয়ে ট্রাফিক নিরাপত্তা বিষয়ে সচেতনতামূলক বক্তৃতা দিতেন। আর তার সাথে কে থাকত? আর কেউ নয়, আফিয়া রহমান নিজে। কয়েক মাস পর আফিয়া ঢাকার এক বিশাল মঞ্চে দাঁড়িয়ে শিক্ষামন্ত্রীর কাছ থেকে জাতীয় পুরস্কার গ্রহণ করছিল। তার বক্তৃতায় সে এমন একটি বাক্য বলেছিল যা পুরো হলরুমকে স্তব্ধ করে দিয়েছিল। সাহস মানে রাগের সাথে লড়াই করা নয়, সাহস মানে সত্যের পক্ষে দাঁড়ানো, এমনকি যখন তুমি বৃষ্টির মাঝে একা দাঁড়িয়ে থাকো। উ তুমুল করতালি বেজে উঠল। দর্শকদের মধ্যে পুলিশের উর্দি পরা একজন লোক ভেজা চোখে মঞ্চের দিকে তাকিয়েছিলেন, এসআই দেলোয়ার। তিনি হালকা হাসলেন, একই সাথে গর্বিত এবং লজ্জিত, কিন্তু কৃতজ্ঞ। কারণ তার একটি ভুলের কারণে জন্ম নিয়েছিল অনেকের জন্য এক বিরাট শিক্ষা। সেদিন থেকে আফিয়া আর দেলোয়ারের গল্প অনেক স্কুল আর পুলিশ অফিসে আলোচনার বিষয় হয়ে উঠল। এক সাহসী ছাত্রীর সত্য বলার গল্প আর এক পুলিশ কর্মকর্তার ভুল থেকে শেখার গল্প। আর অনেকের কাছেই এটা শুধু একটা ভাইরাল গল্প ছিল না, বরং ন্যায়বিচার, সাহস আর পরিবর্তনের এক জীবন্ত প্রতিচ্ছবি হয়ে উঠেছিল। বগুড়ার সেই তোলপাট করা ঘটনার পর তিনটি বছর কেটে গেছে। পৃথিবী বদলে গেছে। যে ভিডিও একদিন ভাইরাল হয়েছিল তা এখন শুধুই স্মৃতি। কিন্তু তার পেছনের গল্পটি দুজনের জীবনে দীর্ঘস্থায়ী ছাপ ফেলে গেছে, আফিয়া রহমান এবং দেলোয়ার হোসেন। ঢাকার এক তপ্ত দুপুর। একটি বড় হাসপাতালে সাদা অ্যাপ্রন পরা একজন তরুণী ডাক্তার দ্রুতগতিতে জরুরি বিভাগের দিকে হেঁটে যাচ্ছিলেন। অ্যাপ্রনের বুকে নাম লেখা, ডক আফিয়া আর। সে সবেমাত্র তার ইন্টার্নশিপ শেষ করেছে এবং এখন একটি জাতীয় রেফারেল হাসপাতালে দায়িত্ব পালন করছে। কিন্তু ব্যস্ততার মাঝেও সে তার যাত্রার মূলমন্ত্র ভোলেনি, সম্মান না হারিয়ে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর সাহস।
ডাক্তার, নতুন রোগী এসেছে। বগুড়া থেকে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট, ডিউটিরত নার্স দ্রুত বলল। আফিয়া এক মুহূর্তের জন্য থামল। নামটা তার মাথায় প্রতিধ্বনিত হল। বগুড়া, আমার শহর কি? রোগী কারা? সে জিজ্ঞাসা করল। একজন পুলিশ সদস্য আর একজন পথচারী। অবস্থা বেশ গুরুতর। উ আফিয়া একটা দীর্ঘশ্বাস ফেলে জরুরি বিভাগের দিকে দৌড়ে গেল। পর্দাটা সরাতেই তার চোখ জমে গেল। বিছানার উপর ক্ষতবিক্ষত শরীরটা এক অতি পরিচিত মুখের। এসআই দেলোয়ার। তার হৃদস্পন্দন যেন থেমে গিয়েছিল। পুরনো সব স্মৃতি দ্রুত ভেসে উঠল, মুষলধারে বৃষ্টি, কঠোর কথা, ক্ষমা চাওয়া আর সেই নীল ছাতাটা যা তারা একদিন ভাগ করে নিয়েছিল। এখন সেই মানুষটা অসহায়ভাবে শুয়ে আছে, শরীরটা ব্যান্ডেজে ঢাকা। নার্স বলল, তিনি টহল দেওয়ার সময় দুর্ঘটনায় পড়েছেন, ডাক্তার। কিন্তু একটা ছোট বাচ্চাকে ধাক্কা লাগার আগেই সরিয়ে দিতে পেরেছিলেন গু। আফিয়া ঢোক গিলে নিজেকে শান্ত করল। ঠিক আছে, অপারেশন থিয়েটার প্রস্তুত করুন। আমি নিজে এই কেসটা সামলাব। উ পরবর্তী তিন ঘণ্টা আফিয়া সম্পূর্ণ মনোযোগ দিয়ে মেডিকেল টিমকে নেতৃত্ব দিল। আবেগের কোনো স্থান ছিল না, ছিল শুধু দায়িত্ব। কিন্তু মাস্ক আর জীবাণুমুক্ত গ্লাভসের আড়ালে একটি নীরব প্রার্থনা সে বারবার আওড়াচ্ছিল, আল্লাহ, তাকে দ্বিতীয় সুযোগ দিও, যেমনটা তুমি আমাকে দিয়েছিলে গু। কয়েক ঘণ্টা পর অপারেশন শেষ হল। দেলোয়ার বেঁচে গেলেন। তার পায়ে গুরুতর আঘাতের কারণে দীর্ঘ বিশ্রাম প্রয়োজন, কিন্তু তার জীবন বিপদমুক্ত। যখন তার জ্ঞান ফিরল, তার ঝাপসা চোখে সাদা অ্যাপ্রন পরা একটি অবয়ব ধরা পড়ল, যে তার বিছানার পাশে দাঁড়িয়েছিল। আফিয়া, তার কণ্ঠস্বর ছিল ফ্যাসফেসে। আফিয়া হালকা হাসল। জি স্যার, এবার আমার পালা আপনাকে সাহায্য করার। উ দেলোয়ার কিছুক্ষণ ছাদের দিকে তাকিয়ে রইলেন, তারপর দুর্বল মুখেও মৃদু হাসলেন। পৃথিবীটা সত্যিই খুব ছোট, তাই না? আমি সেই মানুষটার হাতেই বাঁচলাম, যাকে আমি একদিন কষ্ট দিয়েছিলাম গ। আফিয়া পাশের চেয়ারে বসল। হয়তো এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। হয়তো এটা ঈশ্বরের একটা উপায়, এটা দেখানোর জন্য যে ভালো কাজ সবসময় ফিরে আসে গু। দিন কাটতে লাগল। দেলোয়ার সেই হাসপাতালেই সুস্থ হতে লাগলেন। যদিও এখন তার হাঁটতে একটু সমস্যা হয়, কিন্তু তার মনোবল কখনো কমেনি। আফিয়া প্রায় তাকে দেখতে আসত, কেবল ডাক্তার হিসেবে নয়, একজন পুরনো বন্ধু হিসেবে, যে এখন এক বাস্তব পরিবর্তনের ফল দেখছে। একদিন বিকেলে, যখন সূর্য পশ্চিমে ঢলে পড়েছে, দেলোয়ার জানালার দিকে তাকিয়ে বললেন, আফিয়া, আমি আগে ভাবতাম জীবন মানে শুধু আদেশ আর শৃঙ্খলা। কিন্তু যা কিছু ঘটেছে তারপর আমি বুঝেছি জীবন আসলে দায়িত্ব আর অনুভূতির নাম ঘ। আফিয়া তার দিকে তাকিয়ে নরম হাসল। আমিও আপনার কাছ থেকে অনেক কিছু শিখেছি, স্যার। অন্যকে দ্বিতীয় সুযোগ দেওয়ার শিক্ষা গ।
দেলোয়ার আস্তে করে মাথা নাড়লেন। আর তুমি তো এখন একজন সত্যিকারের ডাক্তার হয়ে গেছ। অসাধারণ। আপনিও তো এমন একজন মানুষ হয়েছেন যাকে আমি সম্মান করি, আফিয়া জবাব দিল। নীরবতা ঘরটাকে ঘিরে ধরল, কিন্তু সেটা কোনো অস্বস্তিকর নীরবতা ছিল না, বরং সময়ের সাথে সেরে ওঠা ক্ষত থেকে জন্ম নেওয়া এক প্রশান্তি। কয়েক মাস পর পায়ের অবস্থার কারণে দেলোয়ার আনুষ্ঠানিকভাবে সময়ের আগেই অবসর নিলেন। কিন্তু তিনি সেবা করা থামালেন না। তিনি সরল পথ নামে একটি ছোট কমিউনিটি গঠন করলেন, যা স্থানীয় একাডেমিতে তরুণ পুলিশ প্রার্থীদের নৈতিকতা ও সততার শিক্ষা দিত। প্রতি সপ্তাহে তাকে বিভিন্ন স্কুলে অনুপ্রেরণামূলক বক্তৃতা দেওয়ার জন্য আমন্ত্রণ জানানো হতো। মাঝে মাঝে তিনি একজন বিশেষ অতিথিকে নিয়ে যেতেন, ডাক্তার আফিয়া, যে এখন জনসেবায় সততা ও সহানুভূতির একজন নিয়মিত বক্তা। চিকিৎসা এবং পুলিশ দুটি ভিন্ন জগৎ থেকে এসেও তারা একই বার্তা পৌঁছে দিত, ন্যায়বিচার ও কোনো উর্দি চেনে না। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল একটি স্বচ্ছ হৃদয়। একদিন ঢাকায় চরিত্র গঠন বিষয়ক এক জাতীয় অনুষ্ঠানে তারা আবার একই মঞ্চে উপস্থিত হল। হাজার হাজার অংশগ্রহণকারী, সারা দেশ থেকে আসা কর্মকর্তা ও ছাত্রছাত্রীরা সেখানে উপস্থিত ছিল। আফিয়া তার বক্তৃতা শুরু করল এমন এক বাক্য দিয়ে যা পুরো ঘরকে নিস্তব্ধ করে দিল। একদিন আমি বৃষ্টির নিচে দাঁড়িয়ে ন্যায়বিচার চেয়েছিলাম। আজ আমি আলোর নিচে দাঁড়িয়ে মনে করিয়ে দিচ্ছি যে সত্যিকারের ন্যায়বিচার আসে সেই হৃদয় থেকে যা ক্ষমা করার সাহস রাখে। গু। যখন দেলোয়ারের বলার পালা এল, তিনি আফিয়ার দিকে তাকিয়ে বললেন, আমি একসময় ভুলের উদাহরণ ছিলাম। কিন্তু এই তরুণী আমাকে এমন কিছু শিখিয়েছিল যা কোনো উর্দি শেখাতে পারে না। ভুল করলে লজ্জিত হওয়া এবং নিজেকে শুধরে নেওয়ার সাহসকে। তুমুল করতালি বেজে উঠল। কিছু ছাত্রছাত্রী দাঁড়িয়ে সম্মান জানাল। সেই ঘরের অনেকের কাছেই তারা শুধু বক্তা ছিল না, তারা ছিল প্রমাণ যে সাহস আর সততা সবকিছু বদলে দিতে পারে। রাতে অনুষ্ঠান শেষে আফিয়া আর দেলোয়ার হোটেলের লনে বসে ঢাকার তারায় ভরা আকাশের দিকে তাকিয়েছিল। স্যার, মনে আছে সেদিন আপনি আমার মোটরবাইকটা আটকেছিলেন? আফিয়া মৃদু হেসে জিজ্ঞাসা করল। দেলোয়ারও হাসলেন। খুব মনে আছে। যদি সময়টা ফেরানো যেত, আমি ওখানেই তোমার কাছে ক্ষমা চেয়ে নিতাম গু। আফিয়া হাসল। যদি সময় ফেরানো যেত, হয়তো আমিও আরও ধৈর্য ধরতাম। কিন্তু যদি কিছুই না ঘটত, তাহলে হয়তো আমরা আজ এখানে পৌঁছাতাম না গিয়ে। ঠিক, দেলোয়ার মাথা নেড়ে জবাব দিলেন। ঈশ্বর সত্যিই জানেন কিভাবে দুজন মানুষকে অদ্ভুত উপায়ে এক করতে হয়, কিন্তু সবসময় একটা ভালো কারণের জন্য গু। তারা দুজনেই চুপ করে গেল, তারার দিকে তাকিয়ে রইল যা ধীরে ধীরে মেঘে ঢেকে যাচ্ছিল। টিপটিপ করে বৃষ্টি পড়তে শুরু করল, যেন সেই গল্পটাকে একটা বৃত্ত সম্পূর্ণ করতে চাইল যা একদিন বৃষ্টি দিয়েই শুরু হয়েছিল। এবার আর কোনো রাগ ছিল না, কোনো অভিযোগ ছিল না। ছিল শুধু দুজন মানুষ যারা জীবন থেকে শিখেছে এবং তার মধ্যেই শান্তি খুঁজে পেয়েছে।
কয়েক বছর পর তাদের গল্পটি নিয়ে কমিউনিকেশন বিভাগের ছাত্রছাত্রীরা একটি স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র নির্মাণ করল। শিরোনামটা ছিল সহজ, বৃষ্টির নিচে শেখা। ছবিটি ভাইরাল হল কোনো সেন্সেশনালিজমের জন্য নয়, বরং তার গভীর অর্থের জন্য। অনেক দর্শক মন্তব্য লিখল, যদি পৃথিবীর সব সমস্যা এভাবে সাহস আর সততা দিয়ে সমাধান করা যেত। আফিয়া তার চেম্বারে ল্যাপটপে নীরবে ছবিটি দেখছিল। ছবির শেষে একটি নীল ছাতা মোটরসাইকেলের সিটে ভাঁজ করে রাখা, সাথে একটি নরম কণ্ঠের ধারাভাষ্য, কখনো কখনো ঈশ্বর বৃষ্টি নামান আমাদের ভেজানোর জন্য নয়, বরং এমন দুটি হৃদয়কে মেলানোর জন্য যাদের দুজনেরই কিছু শেখার ছিল। আফিয়া হেসে ল্যাপটপটা বন্ধ করল। তারপর হাসপাতালের জানালার দিকে তাকাল, যেখানে সত্যিই বৃষ্টি নামছিল। সে জানত কোথাও হয়তো দেলোয়ারও একই আকাশের দিকে তাকিয়ে আছেন। এখন আফিয়া একজন তরুণ ডাক্তার হিসেবে পরিচিত, যে বিভিন্ন স্কুল ও সামাজিক সংগঠনে নিয়মিত শিক্ষাদান করে। আর দেলোয়ার উর্দি না থাকলেও গ্রামের ছোট ছোট ছেলেমেয়েরা তাকে এখনও পুলিশ আঙ্কেল বলেই ডাকে। দুটি ভিন্ন জীবনপথ, কিন্তু লক্ষ্য একটাই, পরিষ্কার হৃদয় দিয়ে মানুষের মর্যাদা রক্ষা করা। এভাবেই শেষ হয়েছিল একদিন ভাইরাল হওয়া সেই গল্পটি, যে গল্পের শুরু হয়েছিল ভুল বোঝাবুঝি দিয়ে, কিন্তু শেষ হল পরিবর্তন আর এক অটুট বন্ধুত্বে। এই গল্প প্রমাণ করে যে প্রতিটি ক্ষতের মধ্যে একটি শিক্ষা লুকিয়ে থাকে। প্রতিটি বৃষ্টির পর একটি আলো অপেক্ষা করে খুঁজে নেওয়ার জন্য। সহানুভূতি ছাড়া ন্যায়বিচার কেবলই নিয়ম, আর ন্যায়বিচার ছাড়া সহানুভূতি হল দুর্বলতা। যখন দুটো এক হয়, সেখানেই মনুষ্যত্বের জন্ম হয়। ঘটনাটির কয়েক সপ্তাহ পর বগুড়ার পরিবেশ শান্ত হতে শুরু করল। আফিয়া আর এসআই দেলোয়ারের ভিডিওটি নতুন সব খবরের ভিড়ে ধীরে ধীরে হারিয়ে গেল। কিন্তু সেই দুজনের জন্য গল্পটা তখনও শেষ হয়নি। আফিয়া আবার পড়াশোনায় মন দিল, ফাইনাল পরীক্ষা আর ডাক্তারি পড়ার জন্য ঢাকায় যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল। কিন্তু মাঝে মাঝে যে রাস্তায় ঘটনাটা ঘটেছিল সেখান দিয়ে যাওয়ার সময় তার মনটা ভারী হয়ে যেত। কোনো প্রতিশোধের জন্য নয়, বরং একটা হতাশার অনুভূতি যা পুরোপুরি কাটেনি। সে ভাবত, যাদের রক্ষা করার কথা তারাই কেন এত স্বেচ্ছাচারী হতে পারে? তবে অন্যদিকে আফিয়া এটাও বুঝত যে ভুল থেকে শিখতে চাইলে সবাই বদলাতে পারে। এদিকে শহরের অন্য প্রান্তে এসআই দেলোয়ার অভ্যন্তরীণ মূল্যায়নের অধীনে ছিলেন। তিনি প্রতিদিন ডিউটিতে যেতেন, কিন্তু বড় কোনো দায়িত্ব ছাড়াই। তাকে প্রশাসনিক কাজ এবং সামাজিক কর্মকাণ্ডে সহায়তার জন্য নিযুক্ত করা হয়েছিল। প্রথমে তার মনে হয়েছিল এটা একটা শাস্তি, কিন্তু ধীরে ধীরে কিছু একটা বদলাতে শুরু করল। একদিন সকালে তাকে একটি হাই স্কুলের সচেতনতামূলক প্রচারাভিযানে সাহায্য করতে বলা হল। আর অপ্রত্যাশিতভাবে স্কুলটি ছিল বগুড়া সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, যেখানে আফিয়া পড়ত। ডিউটির চিঠিটা পড়ার পর দেলোয়ার অনেকক্ষণ চুপ করে রইলেন। আমার কি যাওয়া উচিত? তিনি বিটবিট করে বললেন। কিন্তু অবশেষে একটা দীর্ঘশ্বাস ফেলে নিজেকে বললেন, যদি আমি বদলাতে চাই, তাহলে আমাকে সেখান থেকেই শুরু করতে হবে যেখানে আমি পড়ে গিয়েছিলাম। গু।
অনুষ্ঠানের দিন এসে গেল। স্কুলের অডিটোরিয়াম ছাত্রছাত্রী, শিক্ষক আর ট্রাফিক নিরাপত্তা নিয়ে কথা বলতে আসা কয়েকজন পুলিশ সদস্যে ভর্তি। আফিয়া, যে তখন একজন শিক্ষকের সাথে কাজ করছিল, মঞ্চে কে উঠছে তা দেখে অবাক হয়ে গেল। এসআই দেলোয়ার। পুরো হলরুম নিস্তব্ধ হয়ে গেল। সবার চোখ তার দিকে। কিন্তু এবার তার চেহারায় কোনো ঔদ্ধত্য ছিল না। তার দৃষ্টি ছিল নরম, কণ্ঠস্বর শান্ত। আসসালামু আলাইকুম, তিনি নিচু স্বরে বললেন। আমি এসআই দেলোয়ার, এবং আমি এখানে শুধু একজন পুলিশ হিসেবে আসিনি, এসেছি এমন একজন ব্যক্তি হিসেবে যে এই জায়গাতেই একটি বড় ভুল করেছিল। উ আফিয়া মিশ্র অনুভূতি নিয়ে তার দিকে তাকিয়ে রইল। কিছু ছাত্রছাত্রী ফিসফিস করছিল, কিন্তু দেলোয়ার শান্ত থাকলেন। কয়েক মাস আগে আমি আমার নিয়ন্ত্রণ হারিয়েছিলাম। আমি এই স্কুলেরই একজন ছাত্রীর সাথে অশোভন আচরণ করেছিলাম। যাকে আমার রক্ষা করার কথা ছিল, তাকেই আমি অপমান করেছিলাম। আমি সেই কাজের জন্য গর্বিত নই, কিন্তু আমি এখানে এসেছি সঠিক উপায়ে তার প্রায়শ্চিত্ত করতে। গু। হলরুম নীরব। ফ্যানের শব্দ যেন তীক্ষ্ণ মনে হচ্ছিল। দেলোয়ার ভাঙ্গা গলায় বলে চললেন, আমার ভুল আমাকে সততা, সহানুভূতি এবং দায়িত্বের অর্থ শিখিয়েছে। আর সেই শিক্ষাটা এসেছিল আফিয়া নামের একজন ছাত্রীর কাছ থেকে। গিউ। সব চোখ সঙ্গে সঙ্গে আফিয়ার দিকে ঘুরে গেল। সে মাথা নিচু করল। ভাবতেও পারেনি সবার সামনে তার নাম এভাবে বলা হবে। দেলোয়ার তার দিকে তাকিয়ে বললেন, ধন্যবাদ আফিয়া। তোমার সাহসের জন্য আমি একজন ভালো মানুষ হতে শিখেছি। গিয়ে আফিয়া ধীরে ধীরে উঠে দাঁড়াল। সে পুলিশ কর্মকর্তার দিকে তাকিয়ে আস্তে করে বলল, আপনি যদি আপনার ভুল থেকে শিখে থাকেন, তাহলে এই সব কিছুর কোনো কিছুই বৃথা যায়নি। গি। অডিটোরিয়ামে করতালি বেজে উঠল। কয়েকজন শিক্ষক চোখ মুছলেন। সেই মুহূর্তটা শুধু একটা ক্ষমা চাওয়ার অনুষ্ঠান ছিল না, এটা ছিল সম্মান পুনরুদ্ধারের মুহূর্ত। সেই দুজনের জন্য যারা একদিন ভুল বোঝাবুঝির কারণে মুখোমুখি হয়েছিল। অনুষ্ঠান শেষে আফিয়া আর দেলোয়ার স্কুলের পেছনের বাগানে একসাথে বসল। ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, যা তাদের সেই দিনের কথা মনে করিয়ে দিচ্ছিল যেদিন সবকিছুর শুরু হয়েছিল। আমি ভেবেছিলাম তুমি আর আমার সাথে দেখা করতে চাইবে না, দেলোয়ার আস্তে করে বললেন। আফিয়া মৃদু হাসল। প্রথমে আমিও চাইনি। কিন্তু যদি আমি সারা জীবন রাগ করে থাকি, তাহলে আমি এগোতে পারব না। আমি প্রতিশোধ নিয়ে বাঁচতে চাই না। গি। দেলোয়ার মাটির দিকে তাকালেন। আমি সত্যিই অনুতপ্ত আফিয়া। আমি এতদিন ভাবতাম পুলিশ হওয়া মানেই ক্ষমতার ব্যবহার। কিন্তু এখন আমাদের সবচেয়ে বড় দায়িত্ব হল নিজেকে সংযত রাখা। গু। আফিয়া মাথা নাড়ল। কখনো কখনো শক্তিশালী সে নয় যে আদেশ দিতে পারে, বরং সে যে নিজের রাগ নিয়ন্ত্রণ করতে পারে। গু। বৃষ্টি আরও জোরে নামল। তারা কিছুক্ষণ চুপ করে রইল। তারপর দেলোয়ার তার ব্যাগ থেকে একটা ছাতা বের করে এগিয়ে দিলেন। তোমাকে কি বাড়ি পৌঁছে দিতে পারি? এবার কোনো চেকিং ছাড়াই তিনি লজ্জিত হেসে বললেন, আফিয়া খিলখিল করে হেসে উঠল। পারেন স্যার, কিন্তু এবার আর ভুল টার্গেট করবেন না, কেমন? কয়েক সপ্তাহ পর তাদের আবার দেখা হল। এবার পুলিশ ছাত্রছাত্রীদের বন্ধু শীর্ষক এক সামাজিক প্রচারাভিযানে। দেলোয়ার সেখানে নিয়মিত বক্তা, আর আফিয়াকে মেধাবী ছাত্রছাত্রীদের প্রতিনিধি হিসেবে আমন্ত্রণ জানানো হয়েছিল। মঞ্চে দাঁড়িয়ে তারা সততা আর ন্যায়বিচার নিয়ে কথা বলল। তাদের গল্প অনেককে অনুপ্রাণিত করল। স্থানীয় পত্রিকা লিখল, একসময় প্রতিপক্ষ, এখন পরিবর্তনের জন্য এক জোট। ই তারা আর শত্রু ছিল না, বরং নৈতিকতার বার্তা ছড়িয়ে দেওয়ার সহকর্মী। কারণ ভুল মানেই শেষ নয়, যদি তা শুধরে নেওয়ার ইচ্ছা থাকে। এক রাতে শহরের একটি অনুষ্ঠান শেষে দেলোয়ার তার ডায়েরিতে লিখলেন, একদিন আমি রাগের কারণে সম্মান হারিয়েছিলাম, কিন্তু একজন স্কুলছাত্রী আমাকে সত্যিকারের সাহসের অর্থ শিখিয়েছে। লড়াই করার সাহস নয়, সৎ থাকার সাহস। কি তিনি হেসে ডায়েরিটা বন্ধ করলেন। এখন তিনি জানেন, সত্যিকারের সম্মান উর্দি বা পদ থেকে আসে না, আসে অন্য মানুষকে সম্মানের সাথে ব্যবহার করার মধ্য দিয়ে। এদিকে আফিয়া একটি সুখবর পেল। সে তার স্বপ্নের মেডিকেল কলেজে ভর্তির সুযোগ পেয়েছে। ঢাকায় যাওয়ার জন্য যখন সে তার জিনিসপত্র গোছাচ্ছিল, তখন আলমারির কোণে তার পুরনো হেলমেটটা দেখতে পেল, যে হেলমেটটা একদিন সব সমস্যার শুরু ছিল। সে সেটার দিকে কিছুক্ষণ তাকিয়ে মৃদু হাসল। কখনো কখনো ছোট ছোট কষ্টদায়ক ঘটনা থেকেই বড় নিরাময়কারী শিক্ষা আসে। সে হেলমেটটা টেবিলে রাখল, আর পরার জন্য নয়, বরং সাহস, সততা আর ক্ষমার প্রতীক হিসেবে মনে রাখার জন্য। সেই রাতে যখন আফিয়া তার বাবার সাথে বারান্দায় বসেছিল, রেডিওতে একটি সংক্ষিপ্ত সংবাদ প্রচারিত হচ্ছিল। এসআই দেলোয়ার, যিনি এক স্কুলছাত্রীর সাথে ঘটে যাওয়া ঘটনার জন্য ভাইরাল হয়েছিলেন, এখন তাকে সারা উত্তরবঙ্গের স্কুলগুলোর জন্য ট্রাফিক শিক্ষা কার্যক্রমের নেতৃত্ব দেওয়ার দায়িত্ব দেওয়া হয়েছে। গি রহমান সাহেব হাসলেন। দেখলি মা, ভুল করা মানুষও সুযোগ পেলে বদলাতে পারে। গি আফিয়াও হাসল। হ্যাঁ বাবা, কখনো কখনো ন্যায়বিচার মানে শাস্তি দেওয়া নয়, বরং শুধরে দেওয়া। গি সেই রাতে আবার বৃষ্টি নামল, ঠিক সেই দিনের মতো। কিন্তু এবার কোনো উত্তেজনা ছিল না, ছিল শুধু শান্তি। বগুড়ার আকাশ শহরের আলো প্রতিফলিত হচ্ছিল, আর বৃষ্টির ফোঁটাগুলোর মাঝে আফিয়া মনে মনে প্রার্থনা করল, যারা কখনো ভুল করেছে তারা সবাই যেন ভালো হওয়ার পথ খুঁজে পায়। ও আর সেই প্রার্থনা কে জানে কিভাবে যেন দূর থেকে ভেসে আসা একটি টহল গাড়ির শান্ত সাইরেনের শব্দে উত্তর পেল। শান্ত, কোনো চিৎকার ছাড়া, কোনো অধ্যত্ত ছাড়া। এটা ছিল একটা চিহ্ন যে পরিবর্তন সত্যিই শুরু হয়ে।